আজকে আমরা চৌত্রিশতম বিসিএস প্রিলিমিনারি থেকে এগারোতম বিসিএস প্রিলিমিনারি পর্যন্ত যতগুলো কোশ্চেন আসছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তির উপরে তা হচ্ছে প্র্যাকটিস করব। The term P C means, P C means হচ্ছে পার্সোনাল কম্পিউটার। তেত্রিশতম বিসিএস প্রিলিমিনারি, ইন্টারনেট চালুর বছর উনিশশো উনসত্তর সালে। বত্রিশতম বিসিএস প্রিলিমিনারিতে আসছে মডেমের মধ্যে যা থাকে তা হলো একটি মডুলেটর আর একটি ডিমডুলেটর, অর্থাৎ একটা মডুলেটর আর একটা ডিমডুলেটর। কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? তারবিহীন ইন্টারনেট দ্রুতগতির সংযোগের উপযোগী সেটা হচ্ছে ওয়াই ম্যাক্স। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হচ্ছে একটি ক্ষতিকারক প্রোগ্রাম। চব্বিশতম বিসিএস। ল্যাপটপ কি? ল্যাপটপ হচ্ছে একটা ছোট্ট কম্পিউটার। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তি বলা হয় হচ্ছে ইন্টারনেট। তেইশতম বিসিএস প্রিলিমিনারি, কম্পিউটারে কোনটি নেই? কম্পিউটারে হচ্ছে বুদ্ধি বিবেচনা নেই, এছাড়া সবকিছুই আছে। কম্পিউটার ভাইরাস হলো কি? কম্পিউটার ভাইরাস হচ্ছে এক ধরনের বিশেষ কম্পিউটার প্রোগ্রাম। কম্পিউটার কে আবিষ্কার করেন? কম্পিউটার আবিষ্কার করেন হচ্ছে হাওয়ার্ড এইকেন। কম্পিউটার সফটওয়্যার জগতের নাম করা প্রতিষ্ঠান কোনটি? সফটওয়্যার জগতের নাম করা প্রতিষ্ঠান হচ্ছে মাইক্রোসফট। ল্যাপটপ হলো এক ধরনের ছোট কম্পিউটার। ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ডিজিটাল সিগন্যালে বার্তা প্রেরণ। ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটর কালচে অনুজ্জ্বল যেই লেখা ফুটে ওঠে তা কিসের ভিত্তিতে তৈরি হয়? সেটা হচ্ছে সিলিকন চিপ হিসাবে তৈরি হয়। রিমোট সেন্সিং বা দূর অনুধাবন বলতে বিশেষভাবে বোঝায় হচ্ছে উপগ্রহের সাহায্যে দূর থেকে ভূমণ্ডলের অবলোকন, সেটাকে রিমোট সেন্সিং বা দূর অনুবোধন বলতে বোঝায়। মাইক্রোওয়েভের মাধ্যমে যে টেলিযোগাযোগ ব্যবস্থা আমাদের দেশে প্রচলিত তাতে মাইক্রোওয়েভ অধিকাংশ দূরত্ব অতিক্রম করে কিসের মাধ্যমে? ওয়েভ গাইডের মধ্য দিয়ে। কম্পিউটারের সফটওয়্যার বলতে বোঝানো হয় প্রোগ্রাম বা কর্ম পরিকল্পনার কৌশল। ধন্যবাদ সবাইকে এই টাইপের ক্লাস অ্যাটেন্ড করার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আর পরবর্তীতে কোন সাবজেক্ট অর টপিক নিয়ে আলোচনা করবো আর কোশ্চেন প্র্যাকটিস করবো সেটা নিয়েও কমেন্টস করুন।